আজকের আলোচ্য বিষয় উদাহরণ তিন, নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায়ে তিন বাই এগারো এবং পঁচানব্বই বাই সাঁইত্রিশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। সমাধান। প্রতিটা অঙ্কের সমাধান করতে গেলে সমাধান এটা লিখতে হবে, সমাধান অথবা সলিউশন, শর্ট করে সলিউশন, ইংরেজি সলিউশন। সলিউশন পুরোটা হলো S O L U T I O N, solution বা সলভ, এস ও ভি সলভ। এটা শর্ট করে লিখলে সলিউশন এটা লেখা যায়, অথবা লিখতে হবে সমাধান। তো সমাধানের করবো হলো তিন বাই এগারো, এগারো তিন দিয়ে এগারো দিয়ে ভাগ করবো, আসবে হলো এগারো তিনের ভিতরে যায় না, এগারো তিনের ভিতরে যায় না। এ ধরনের ভাগ বা দশমিক ভগ্নাংশের ভাগ করার নিয়ম হলো তিনের ভিতরে না গেলে দিতে হবে একটা শূন্য, আচ্ছা একটা শূন্য নিলাম, শূন্য নিলাম। এখন দিব একটা দশমিক, যেহেতু প্রথমে যায় না দিব একটা দশমিক, আর এই পাশে তিনের পরে ওই পাশে যে সংখ্যা থাকবে তারপরে দিব ডান পাশে একটা শূন্য, তাহলে সংখ্যাটা বড় হয়ে যাবে, ত্রিশ হয়েছে, তো তিন এগারো তেত্রিশ বড় হয়ে যায় তিন দিয়ে, এগারো দুগুণে বাইশ, তো দুইবার যায়, তাহলে দুই, দুই দিব, দুই হলো বাইশ, বাসে আট, আট। এখন আটের ভিতরে যায় না, দিব আটের ডান পাশে শূন্য। এখন সাত এগারো সাতাত্তর, সাত সাতাত্তর বিয়োগ করলে আসে তিন, তিনের ভিতরে যায় না, দিব শূন্য ডান পাশে, এগারো দুগুণে বাইশ, তাহলে দুইবার গেল বাইশ, আবার পাশে আট, তাহলে এই যে তিন আর আট বারবার আসতেছে, তাহলে তিরিশ আর আশি বারবার হচ্ছে, তাহলে এদিকে রেজাল্টও হবে হলো বারবার এগারো সাতাত্তর, এরকম রেজাল্ট আসতে থাকবে, বোঝাই যাচ্ছে যে আসতে থাকবে। এখন যদি তিরিশ, তিরিশে আবার বিয়োগ করি, আবার আসবে আট, আট আসলে আবার আটের আশি, সাতাত্তর, এরকম আসতে থাকবে। এখন এরকম কতক্ষণ আমরা এরকম করতে থাকবো, এরকম dot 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 অসংখ্য বার আসবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, সেটা কম্পিউটার ক্যালকুলেটর সব ভরে যাবে, কিন্তু আসতেই থাকবে। এইটা বা এই ধরনের সমস্যার সমাধান নিরসনের জন্য আবিষ্কৃত হয়েছে একটা হলো আবৃত সংখ্যা।
এই ধরনের dot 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 একই সংখ্যা বারবার যেগুলো আসে রিপিট হচ্ছে, সেটারে আমরা একটা টেকনিকের মাধ্যমে এটারে লক করে দিতে পারি, বা এত লেখা প্রয়োজন নাই, সেটা হলো আবৃত সংখ্যা বলে। এটার মাথায় একটা ফোঁটা দিব, এটার মাথায় একটা ফোঁটা দিব, আর এটার মাথায় ফোঁটাটারে বলে পৌনঃপুনিক, ফোঁটাটারে বলে পূর্ণপণিক, পূর্ণপণিক চিহ্ন, এরকম যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন, তো এটা পূর্ণপণিক চিহ্ন। আর এই সংখ্যাটা হলো আবৃত সংখ্যা, মানে বারবার আসছে। এই ধরনের দুইটা সংখ্যার মাথায় পূর্ণপণিক দেওয়া মানে হলো শূন্য শূন্য শূন্যর পরে দুই, দুইয়ের মাথায় পূর্ণপণিক আছে মানে দুই, তারপরে সাতের মাথায় পূর্ণপণিক আছে মানে সাত, এরকম দুই সাত দুই সাত দুই সাত এরকম আসতে থাকবে অসংখ্যবার। এটা বোঝায়। তাহলে এটারে শর্ট করে আমরা পূর্ণপণিক দিয়ে লিখতে পারি। এই যে পূর্ণপণিক দিয়ে লিখলাম, এটাই হলো অ্যান্সার। এই অঙ্কের দুইটা পার্ট, দুইটা রেজাল্ট হবে, এই একটা পার্ট এই একটা পার্ট। তাহলে দুইটা পার্টের দুইটা রেজাল্ট হবে। একটা রেজাল্ট পাইলাম আমরা, আর একটা পার্ট হলো পঁচানব্বই ভাগ সাঁইত্রিশ। এখন সাঁইত্রিশ প্রথমেই যায়, সাঁইত্রিশ দুগুণে সত্তর চুয়াত্তর, চুয়াত্তর থাকলে এক দুই একুশ। এখন একুশের ভিতরে যায় না, একুশের ভিতরে না গেলে এখানে দিতে হবে একটা দশমিক, আর এখানে দিতে হবে দশমিকের পরিবর্তে একটা শূন্য। তাহলে এবার দুশো দশ, দুশো দশের ভিতরে যায় হলো পাঁচ তিরিশে দেড়শো, আর হলো পাঁচ সাত পঁয়ত্রিশ, দেড়শো একশো পঁচাশি, পাঁচবার, পাঁচবার একশো পঁচাশি, পঁচাশি হলে বসে পাঁচ এক দুই চলে গেল পঁচিশ, পঁচিশের ভিতরে যায় না, দিব শূন্য। এবার দুইশো পঞ্চাশ, এবার এবার হলো ছয় বার, যেহেতু এখানে দুইশো দশের মধ্যে পাঁচবার গেছে দুশো পঞ্চাশ, তাহলে আরো তিরিশ চল্লিশ বেশি, তাহলে ছয়বার অনায়াসে যাবে। ছয়বার দিলে হলো ছয় ছয় তিরিশ একশো আশি আর ছয় সাতটা বিয়াল্লিশ, একশো আশি দুইশো বাইশ, দুইশো বাইশ বিয়োগ করলে আসে আট এক দুই দুই আঠাশ। তো এখন এই দুশো আশি দিয়ে দিব শূন্য, যায় না আঠাশের ভিতরে, তাহলে এখন দুশো পঞ্চাশের ভিতরে গেছে হলো ছয় বার, তাহলে দুশো আশির ভিতরে ছয় বার যায় আঠাশ বাজছে, তাহলে দুশো আশির ভিতরে সাতবার যাবে, সাতবার, সাত দিয়ে গুণ করলে কত আসে? তিন সাতটা একুশ, দুশো দশ, সাত সাতটা উনপঞ্চাশ, দুইশো দশ, দুশো উনষাট, দুশো উনষাট, এক এক দুই, আবার একুশ আসছে, একুশ আসছে, তাহলে আবার একুশ যেহেতু আসছে আবার দুশো দশ হবে, দুশো দশ হলে তখন আবার যাবে একশো পঁচাশি হবে, যাবে পাঁচবার, পঁচাশি হলে বাস এখানে পঁচিশ যায় না, দুশো বাইশ যাবে ছয় বার, বাইশ নিলে বাজবে আঠাশ, দুশো আশি যাবে সাতবার, উনষাট বাসে হলো একুশ। তাহলে এই যে পাঁচ ছয় সাত পাঁচ ছয় সাত রিপিট আসতেছে, আবার আসবে এরকম পাঁচ ছয় সাত, এরকম বারবার আসতে থাকবে, পাঁচ ছয় সাত, তিনটা সংখ্যা বারবার আসতেছে এবার। আগে তো দুইটা সংখ্যা ছিল, আমরা দুইটা সংখ্যার উপরে পূর্ণবণিক দিয়ে দিছি, দুইটা সংখ্যার উপরে পূর্ণবণিক দিয়ে দিছি, এরকম দুইটা সংখ্যা ছিল, দুইটা সংখ্যার উপরে পূর্ণবণিক দিয়ে দিছি, দুইটা সংখ্যা বারবার বুঝাইছি। এখন তিনটা সংখ্যার উপরে পূর্ণবণিক আছে, এই তিনটা সংখ্যার উপরে কি পূর্ণবণিক দিব এভাবে? বা চারটা সংখ্যা যদি হয়, এরকম সংখ্যা যদি আরো বেশি হয়, দশটা সংখ্যা রিপিট বারবার আসছে, তাহলে দশটা সংখ্যার উপরে পূর্ণবণিক দিব না, এটা হলো দিব প্রথম সংখ্যার উপরে আর এই যে রিপিট যে সংখ্যাটা আসছে বারবার, দিব প্রথম সংখ্যার উপরে আর দিব হলো শেষের সংখ্যার উপরে, মানে পিছনে একটু বাদ যাবে, পিছনের পুরাটা বারবার বাদ যাবে। তারপরে প্রথম সংখ্যার উপরে দশমিকের পর প্রথম সংখ্যার উপরে বা দশমিকের আগে হলে রিপিট সংখ্যা যে বারবার আসতেছে প্রথম সংখ্যা দিব আর শেষের সংখ্যা দিব, তাহলে বোঝাবে এই পুরা সংখ্যাটা বারবার আছে এখানে। এটা আর একটা আনসার, এই অঙ্কের দুইটা আনসার, দুইটা আনসার। আর দুইটা টাইপ দেওয়ার উদ্দেশ্য হলো এখানে দুইটা সংখ্যা থাকলে দুইটার উপরে দিব, তিনটা চারটা পাঁচটা সংখ্যা থাকলে প্রথম সংখ্যার উপরে দিব আর শেষের সংখ্যার উপরে দিব। এই দুইটা পূর্ণপণিক বা আবৃত সংখ্যা শিখানোর মূল উদ্দেশ্য হলো এই অঙ্কটা। এখন এখানে তো আমি দশমিক ভগ্নাংশের আবৃত ভগ্নাংশে প্রকাশ করলাম বা ভগ্নাংশে প্রকাশ করলাম। তো এখন আবৃত সংখ্যারে কিভাবে ভগ্নাংশ আকারে, আবৃত দশমিক সংখ্যারে কিভাবে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সেই অঙ্কটা আছে আমাদের উদাহরণ চারে, সেই অঙ্কটা পরবর্তীতে দেখাচ্ছি।